সারা দেশে একটা সংবাদ তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। এটা হলো নুরাল পাগলা নামক একজন ভণ্ড পীরকে মৃত্যুবরণ করার পর তার কবর থেকে উঠিয়ে তৌহিদি জনতা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এটা সর্বপ্রথম কথা হলো, একজন মানুষ তাকে দাফন করার পর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া এটা একটি খারাপ কাজ, এটা কোনো ভালো কাজ নয়। এবং বিগত পৃথিবীতে কোনো দিন কোনো জায়গায় দেখানো যায় দেখা যায়নি যে কারো কবর থেকে কারো লাশকে উঠিয়ে পোড়ানো হয়েছে। এটা ইসলাম সমর্থন করে না এবং যারা প্রকৃত মমিন মুসলমান তারা এটা কখনো করতেও পারে না। তারপরেও তৌহিদি জনতার নাম দিয়ে এটা আবেগে করে ফেলছে। আবেগে করার কিছু কারণও আছে। কারণটা হলো, আশির দশকে নুরাল পাগলা নামক একজন লোক, সে নিজেকে ইমাম মাহদি বলে দাবি করে। স্থান রাজবাড়ির গোয়ালন্দ এলাকা। তখন মানুষেরা ক্ষিপ্ত হয়ে যায় এবং মানুষেরা তার উপরে চড়াও হয়। সে তখন এলাকার থেকে চলে যায়, বিতাড়িত হয়ে চলে যায় এবং কিছু বছর পর আবার তার কিছু ভক্ত সমর্থক জোগাড় করে আবার সেই এলাকায় ফিরে আসে এবং সেখানে একটি খানকা স্থাপন করে। এই খানকায় তার কাছে অনেক মুরিদেরাই আসতো। সে শরিয়াত বহির্ভূত, সে নিজেকে মুসলমান বলে দাবি করত, কিন্তু সে শরিয়াত বহির্ভূত, কোরআন হাদিস বহির্ভূত অনেক কাজ করত। এর জন্য এলাকার লোকজনও অসন্তুষ্ট ছিল। কিন্তু সে কিছু অনুসারী জুটিয়ে নিয়ে এবং প্রশাসন এবং এলাকার প্রভাবশালীদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে বহাল তবিয়তে সে খানকা স্থাপন করে সেখান থেকে তার কার্যক্রম পরিচালনা করছিল। সে নিজেকে ইমাম মাহদি বলে দাবি করত।
সে কোরআনকে ভুসপাতা বা অর্থহীন, মূল্যহীন এটা বলতো এবং কোরআনকে সে অহরহবার ছুঁড়ে ফেলে দিয়েছে এবং পদদলিত করেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। সে আজানের শব্দের ভিতরে পরিবর্তন করেছিল। আমরা আজান দেই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা আজানের শব্দ, কিন্তু সে এখানে লাগিয়েছিল আশহাদু আন্না ইমাম মাহদি রাসূলুল্লাহ, অর্থাৎ ইমাম মাহদি মানে এই নুরাল পাগলা, তার নামটা আজানের ভিতরে এইভাবেই তার ভক্ত অনুসারীরা বলতো। এবং সে নতুন কালিমা বানিয়েছিল। আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে নতুন কালিমা বানিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মাহদি রাসূলুল্লাহ। এরকমভাবে সে কালিমাও বানিয়েছিল, আজানের শব্দ পরিবর্তন করেছিল। এরকমভাবে কুফুর শিরকি আকীদায় ভরপুর ছিল। তার অনেক অনুসারী ছিল, তার অনেক অনুসারী, সে যে কারণেই হোক না কেন তার অনেক অনুসারী হয়েছে এবং সেই অনুসারীরা নামাজ কালাম তো পড়তো না, ইসলামের বিধিনিষেধ হুকুম আহকাম কোনো কিছুই মানত না। যদিও তারা মাঝে মধ্যে নামাজ পড়তো নামকে ওয়াস্তে, তারা আবার দুই ওয়াক্ত নামাজও চালু করেছিল এবং সেই দুই ওয়াক্ত নামাজ তারা কাবা শরীফকে কেবলা বানিয়ে পড়তো না, বরঞ্চ নুরাল পাগলা জীবিত থাকা অবস্থায় নুরাল পাগলাকে কেবলা বানিয়ে নামাজ পড়ত। নুরাল পাগলা যখন দুই হাজার পঁচিশের তেইশে আগস্ট যখন মৃত্যুবরণ করল, তখন তার ভক্তবৃন্দরা তাকে কবর দিল এবং তাকে কবরস্থ করার পন্থা ছিল। আমরা সাধারণত কবরস্থ করি উত্তর দিকে মাথা দেই, দক্ষিণ দিকে পা দেই, অর্থাৎ ডান কাঁধে শোয়ালে যেন কেবলামুখী তার মুখটা থাকে। কিন্তু নুরাল পাগলাকে উল্টা শোয়ানো হলো, দক্ষিণ দিকে তার মাথা এবং উত্তর দিকে পা, এবং তার মাজার যেখানে স্থাপন করা হলো বা দাফন করা হলো, কবর বানানো হলো, সেটা বারো ফুট উঁচু করে বানানো হলো এবং তাকে ঠিক কাবা শরীফের যে আকৃতি, এই কাবা শরীফের আকৃতিতে তার কবরটাকে বানানো হলো এবং সে তার মুরিদদেরকে অর্ডার দিয়ে গেছে যে আমার মৃত্যুবরণ করার পর তোমরা আমার এই যে রওজা, আমার এই যে কবর, একে তোমরা তওয়াফ করবা, আল্লাহ তাআলা তোমাদেরকে হজের সওয়াব দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তার অনুসারীরা যখন তাকে এইভাবে কবরস্থ করে তার তাওয়াফ শুরু করলো এবং গত শুক্রবারে অর্থাৎ সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে গত শুক্রবারে তারা মুরিদরা এক জায়গায় জমায়েত হলো এবং সেখানে তারা নুরাল পাগলার কবরকে সামনে নিয়ে জুমার নামাজ পড়ল এবং সেখানে দোয়া করল। এর আগে তৌহিদি জনতার পক্ষ থেকে তাকে যখন কাবা শরীফের আদলে তার কবরটা বানানো হলো, তাকে উল্টা দিকে মাথা দিয়ে শোয়ানো হলো, বারো ফুট উঁচু করা হলো, এই সমস্ত কুফুর শিরকি আকিদার কারণে এলাকার তৌহিদি জনতা প্রশাসনের কাছে অনেকবার স্মারকলিপি দিয়েছে বা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছে যেন এই কুফুর শিরকি কর্মকাণ্ড রাজবাড়ির গোয়ালন্দের মাটিতে যেন চলতে না পারে, এর প্রতিহতের ব্যবস্থা করা হোক। কিন্তু প্রশাসনও কয়েকবার চেষ্টা করছে এবং প্রশাসন সর্বশেষ তাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছে যে তোমরা কবরটাকে সমান করে দাও এবং কাবা শরীফের যে আকৃতি দিয়েছো এই কাবা শরীফের আকৃতিটাকে নষ্ট করে দাও এবং সেখানে কুফুর শিরকি সমস্ত কাজকর্ম বন্ধ করো। তার পরিবারকে এক সপ্তাহ সময় দেওয়ার পরেও তারা যখন এই কথাটা রাখেনি বা তৌহিদি জনতার যে স্মারকলিপি অনুযায়ী তারা যখন এই কথাগুলোকে তোয়াক্কা করেনি, তখন বিগত শুক্রবার অর্থাৎ সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে জুমার পরে ইমান আকিদা রক্ষা কমিটি, এটা ওই গোয়ালন্দে তৈরি করছিল তৌহিদি জনতা, এই ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে ওই নুরাল পাগলার কবরে তারা হামলা চালায় এবং তার লাশকে উঠিয়ে প্রায় দুই তিন কিলোমিটার টেনে নিয়ে সেখানে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এখানে আমি প্রশাসনের কাছে অনু প্রশাসনের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে তৌহিদি জনতা এত স্মারকলিপি দিল, তারপরেও আপনাদের নাকের ডগায়, আপনারাও তো মুসলমান এবং মুসলমান দেশের সরকারি কর্মচারী, আপনারা কেন এটার এই কুফরি শিরকি কাজের বিরুদ্ধে ব্যবস্থা আগে থেকে গ্রহণ করলেন না? আপনাদেরও মনে হয় এর ভিতরে কিছুটা মদত ছিল। এর জন্য ইমান আকিদা রক্ষা কমিটি জনতার ব্যানারে এই কাজটা সংগঠিত হয়েছে। আর সব থেকে এখানে যে বড় ষড়যন্ত্র চলতেছে, এই নুরাল পাগলার যে ছেলে আছে নূর তাজ নাভা, এই নূর তাজ নাভা সে নিজে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে, যদিও এখনও প্রকাশ্য খ্রিস্টান বলে ঘোষণা দেয়নি, কিন্তু সে মানুষকে কিভাবে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করা যায় এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে এবং এই পর্যন্ত তার চব্বিশ জন অনুসারী তৈরি করেছে এবং তারা সাদা পোশাক পরে এবং বিভিন্ন জায়গায় গিয়ে তারা মুসলমানদের নাম দিয়ে বা মুসলমানের পরিচয় দিয়ে খ্রিস্টান ধর্মের প্রচার প্রচারণায় ব্যস্ত এবং খ্রিস্টান ধর্মের প্রতি কিভাবে মানুষকে আকৃষ্ট করা যায় এতে ব্যস্ত। এতে বিশেষ করে তরুণীদেরকে টার্গেট করা হচ্ছে এবং যারা গরিব নিঃস্ব মানুষ তাদেরকে টার্গেট করা হচ্ছে। এক কথায় তারা খ্রিস্টান মিশনারির হয়ে কাজ করতেছে, মুসলমানকে খ্রিস্টান বানানোর ষড়যন্ত্রে লিপ্ত। এর জন্য প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো যে শুরু থেকেই এখনও পর্যন্ত অনেক ব্যাপকতা যেহেতু ধারণ করেনি এই নূরতাজ নাভার এই যে সংগঠন, এই সংগঠনে এখন পর্যন্ত সর্বশেষ জানা খবর পর্যন্ত চব্বিশ জন মানুষ তার অনুসারী হয়েছে, সম্পৃক্ত হয়েছে এবং তারা খ্রিস্টান বানানোর মতন ঘৃণ্য প্রচেষ্টা বা ঘৃণা ঘৃণ্য ষড়যন্ত্রের ভিতরে লিপ্ত। এর জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যে এটা শুরু থেকেই যেন অঙ্কুরেই যেন এটাকে নষ্ট করে দেওয়া হয়, এই প্রোপাগান্ডাকে যেন আর বেশি বাড়তে দেওয়া না হয়। যদিও বাড়ে তাহলে যেমন ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে নুরাল পাগলার কবরকে যেমন ভেঙ্গে চুরে দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে এবং আইনকে নিজের হাতে তুলে নেওয়া হয়েছে, তেমনিভাবে এই নূরতাজ নাভাও যদি তার কার্যক্রম থেকে নিবৃত না হয় তাহলে ইমান আকিদা রক্ষা কমিটি নামে হোক আর অন্য কোনো সংগঠনের ব্যানারে হোক, এটাকে সম্পূর্ণভাবে জড় থেকেই উৎখাত করা হবে এবং এই উৎখাত করাটা হলো তৌহিদি জনতার ইমানি দায়িত্ব। এর জন্য আগের থেকেই তৌহিদি জনতার ব্যানারে আমরা নিজের হাতে আইন তুলে নিতে চাই না, প্রশাসনিকভাবে যেন এটার ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এই নূরতাজ নাভাকে যেন এবং তার সংগঠনকে যেন বাংলাদেশের বুকে নয় সমস্ত পৃথিবীর বুকে যেন নিষিদ্ধ করা হয়, এই দাবিটা প্রশাসনে প্রশাসনের কাছে এবং ইন্টারিম গভর্নমেন্টের কাছে তৌহিদি জনতার পক্ষ থেকে থাকবে এবং বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতার পক্ষ থেকে এই দাবি রেখেই আমি আমার কথা শেষ করছি।